Acute hemorrhagic pancreatitis. B J P নেতা Dilip Ghosh এর স্ত্রী রিঙ্কু মজুমদারের প্রথম পক্ষের ছেলে সৃঞ্জয় দাশগুপ্তের মৃত্যুর পর প্রাথমিক ময়নাতদন্তে এই দাবি করা হয়েছে। রিপোর্টে উল্লেখ, সৃঞ্জয়ের শরীরে হৃদযন্ত্র, লিভার এবং কিডনি স্বাভাবিকের থেকে বড় ছিল। এক নজরে কি এই রোগ দেখে নিন সবিস্তরে।
Acute pancreatitis বলতে মানে প্যানক্রিয়াসের একটা ইনফ্লামেশন হতে পারে, ঠিক আছে?
আচ্ছা।
বেসিক্যালি প্যানক্রিয়াস থেকে তো কিছু এনজাইম সিক্রিশন হয়, তো সেই এনজাইম গুলো যদি কোনো কারণে কি বলবো যেখানে সিক্রিশন হওয়ার কথা সেখানে না গিয়ে উল্টো দিকে যায়, মানে আবার প্যানক্রিয়াসের মধ্যেই চলে যায়, তাহলে সেটা প্যানক্রিয়াস থেকে নিজেকেই ধ্বংস করে দিতে পারে।
আচ্ছা।
এই হচ্ছে ব্যাপার, মোটামুটি মোদ্দা কথা। অর্থাৎ এই কারণ অনেক কিছুই আছে, তো যেটুকুন আমার পক্ষে আমি যেটুকুন জানি সেটা হচ্ছে যাদের গল ব্লাডার ডিজিজ থাকে তাদের এরকম হতে পারে, কারণ সেক্ষেত্রে প্যানক্রিয়াটিক ডাক্টটা কোনো কারণে ব্লক হয়ে যেতে পারে।
আচ্ছা।
তো সেক্ষেত্রে প্যানক্রিয়াস থেকে যেগুলো সিক্রিশন যাওয়ার কথা, তো সেটা বোধহয় রিলিজ হতে পারে না।
আচ্ছা। আচ্ছা।
তবে এটার সাথে একটা অ্যালকোহলিক, যে অ্যালকোহলিকের ব্যাপার, অ্যালকোহলের একটা বিরাট অ্যাসোসিয়েশন আছে, এটুকুন বলতে পারি। এর থেকে বলা খুব মুশকিল। তবে acute pancreatitis এর ফের দুটো, তা হচ্ছে যে এই যে যেরকম একটা সিভিয়ার একটা ব্যাপার ট্যাপার হলো, পেন অ্যাবডোমেন হবে ডেফিনেটলি, শকের ফিচার্স থাকবে, শকের এই দুটো। আর একটা হচ্ছে আহ, যদি সেই জায়গাটা সে সার্ভাইভ করে যায় তাহলে chronic pancreatitis হয়। তো সেক্ষেত্রে আহ, ওই কি বলবো প্যানক্রিয়াটিক সিস্ট ফিস্ট হবে, সেগুলো পরে অপারেশন টপারেশন করতে হতে পারে। আর একটা কথা, মোটামুটি টু সাম এক্সটেন্ট এটা self limiting disease. Self limiting disease বলতে যদি সে ওই অ্যাকিউট ফেজটাকে কোনো রকম ভাবে ওভারকাম করে যায়, আহ, তাহলে বোধহয় তার আর কিছু প্রবলেম হওয়ার কথা নয়।
আচ্ছা।
হ্যাঁ, ডেফিনেটলি ফার্দার কিছু ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করতে হবে, এই হচ্ছে ব্যাপার আর কি।
কিন্তু এক্ষেত্রে যেটা হয়েছে সেটা তো হলো মানে আ মৃত্যু হয়েছে ছেলেটির।
মানে দুটো ফেজ, একটা ফেজ হচ্ছে অ্যাকিউটের ফেজটাকে যদি সে ওভারকাম কোনো করে না না করে, তখন ধরো যখন তার হয়েছে এটা, তখন ডেফিনেটলি তার অ্যাকিউট একটা পেন হবে, ঠিক আছে, ব্যথা একটা হবে, অ্যাবডোমিনাল পেন।
হ্যাঁ। আচ্ছা।
তো বেসিক্যালি পেনটাকে হয়তো সে ভেবেছে যে আহ, আমি কমে যাবে বা কিছু ওষুধ খেয়েছে বা কোনো কিছু করেছে, সেরকম সময় যদি সে মেডিকেল ম্যানেজমেন্টটা পেতো, অর্থাৎ মেডিকেল ম্যানেজমেন্ট বলতে পেন রিলিভের বা শকের যে ফিচার্স গুলো থাকে, বিপি কমে যাওয়া, সেগুলো যদি তাকে ফ্লুইড ট্লুইড দিয়ে ম্যানেজ করা যেত, তাহলে হয়তো সে ওভারকাম করে যেত।
আচ্ছা।
Follow করুন editorji Bangla.